গ্ৰেপ্তালম অভিজিতাংকা মন্ত্ৰী মানি চাহ লঘিমান প্ৰণজিত সিংহ ৰায় এম এল এ অভিষেক দেৱ ৰাই হাইন থৈজানে বর শাখা আবার বেলাকি খারকোশি পাতিমুং গথ গিয়া বর শাখা যে জরা পাতিমুং কখনো খানা কাধান পুলিশ একল্প দেখে দাগি মুংগ রাখা রাজানর সহায় যে থেকে দাগি মুং রাজাখা রাজানক সবাই লামা চলে আবার এই ভাবে বড় শাখা এবারে আইন আইনের পথে চলবে অত্যন্ত দুঃখজনক ঘটনা মানে ভাবা যায় না এই রকমও ঘটনা হতে পারে কিন্তু তদন্ত চলছে আইন আইনের পথে চলবে এবং যদি যে কালপ্রিট বা যারা কালপ্রিট তাদেরকে কোনো অবস্থায় আমি মনে করি যে মানে আইন থেকে ওরা নিষ্কৃতি পাবে মন্দির নগরী ও ফরনাই বুথার জাকমা পাতি মঙ্গ যতন বিশিমন আসলে মঙ্গ নক তাবক নাই থাই থাই জাফরনানি নখং কা হামদা সানং মাননো ব্রিউ রিপোর্ট নিউজ টুডে